নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার যে যেখান থেকে ভিডিওটা দেখছো, বড়োদেরকে অনেক প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটা সুন্দর একটা নিমকি বানাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি তোমাদের ভালো লাগবে। চলুন তাহলে আজকের কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। এই যে দেখুন, আমি নিমকিটা বানানোর জন্য এখানে কালো জিরে নিয়েছি, লবণ কিছুটা নিয়েছি, আর দিয়ে দেবো কিছুটা সাদা তেল। সব কিছু একসঙ্গে দিয়ে দিয়েছি। এবার এটাকে ময়াম তৈরি করে নেব। এই যে দেখুন, ভালো করে ময়ামটা দিয়ে নিয়েছি। এইভাবে মুঠি করলে যেন মুঠি হয়ে যায়, তারপরে হাত দিয়ে চাপ দিলে যেন ভেঙে যায়। তো এই যে দেখুন, ময়ামটা দেওয়া হয়ে গেছে, আর অল্প কিছুটা জল দিয়ে দিয়েছি। এবার একটা শক্ত ডো তৈরি করে নেব। দেখুন, মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আধ ঘন্টা ঢাকনা চেপে রেখে দেব। এই যে দেখুন, এটাকে আমি 20 মিনিট রেখে দিয়েছিলাম, তারপরে আবারও একটু মাখিয়ে নিয়েছি। এবার এখান থেকে লেচির মতন কেটে এটাকে বেলে নেব। একদম পাতলা করে বেলে নেব। আর এখানে একটু ময়দা গুঁড়ি দিয়ে এটাকে বেলে নিতে হবে। এই যে দেখুন, ময়দা নিয়েছি, এটাকে এবার বেলে নেব। এখন দেখো, এটাকে বেলে নিয়েছি। এবার এটা ছুরি দিয়ে এবার এটাকে কেটে নেব। একটা স্কেল নিয়েছি, এবারে দেখুন একটা স্কেল নিয়েছি, এবার স্কেল দিয়ে কেটে নেব। এইভাবে সুন্দর করে করে কেটে নেব। একদম এটাকে পাতলা করে বেলে নিয়েছি। দেখুন, একদম রুটির চেয়েও পাতলা। যত পাতলা হবে তত নিমকিটা সুন্দর হবে। এইভাবে পুরোটাই কেটে নেব। এবার আমি এখানে এই যে দেখুন মাঝখান থেকে কেটে নিচ্ছি। তো তোমরা যদি কেউ বানাতে চাও, তোমরা তোমাদের শেপ অনুযায়ী এটা শেপটা দিয়ে নেবে। এই যে দেখুন, এইভাবে আমি তৈরি করে নিয়েছি। তো একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এখন সবগুলো তৈরি করে নিয়েছি। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার এটাকে ভেজে নেব। এবার দেখুন একটা একটা করে দিয়ে দিচ্ছি।
দেখুন, এটা আমার ভাজা হয়ে গেছে। এটাকে একটু হালকা আঁচে ভেজে নিতে হবে একটু সময় ধরে। এই যে দেখুন ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। একটু সময় ধরে ভাজলে কি হয় না মুচমুচে হয়। তো এই যে দেখুন ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। তো একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এই যে দেখুন সবগুলো আমি ভেজে নিয়েছি, আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। এই যে শব্দ শুনেই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। তোমাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন কতটা মুচমুচে হয়েছে। তো অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন এই রেসিপিটা। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।